আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। তবে কি এবার বাংলাদেশের পর পশ্চিমবঙ্গের সহ গোটা ভারতে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে? ভারতবর্ষের বেশ কয়েকটা রাজ্য জুড়ে এই অস্থিরতা হতে পারে বলে গোয়েন্দা সূত্রের খবর। একটা <clears throat> report আমরা দেখলাম বাংলা দৈনিকের, সেখানে লিখছে, ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী অংশ হাইজ্যাক করেছে ছাত্র আন্দোলন। তারই পরিণতি অগ্নিসংযোগ, লুটতরাজ আর সংখ্যালঘু নির্যাতনের এই নৈরাজ্য। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর কুঁড়ি আকারে বিকশিত হয়েছিল এই পরিস্থিতি। আর বৃহস্পতিবার রাতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হতেই নখদাঁত বের করে ফেলেছে মৌলবাদীরা। সমাজ মাধ্যম জুড়ে জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের একটাই দাবি, এবার গজওয়াতুল হিন্দ অর্থাৎ অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ শেষে আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাঁপা, মায়ানমারের রাখাইন ও আরাকান অঞ্চল, আন্দামানের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের কিছু অংশ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান। কাঙ্ক্ষিত এই এলাকা আদায়ে আরেকটি মুক্তিযুদ্ধ নামার আহ্বান জানাচ্ছে ফেসবুক এক্স দুনিয়ায়। এমনকি এই প্রচারও চলছে যে প্রস্তাবিত বাংলাস্তানের সরকারি ভাষা হবে আরবি ও উর্দু। ইতিমধ্যে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন শহরে রাস্তার ধারে আরবি ভাষার লেখাচিত্রে সাজানো হচ্ছে দেওয়াল ও প্রতিষ্ঠান। অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন মাতব্বর ও এবার সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াই নামার আহ্বান জানাচ্ছে। রিপোর্টটা আরও লিখছে, গোয়েন্দারা বলছেন, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকত উল জিহাদি ইসলামী অর্থাৎ হুজি, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি, হেফাজতে ইসলাম এবং জামাতপন্থীরা কখনো বৃহত্তর বাংলাদেশ, কখনো মোগলস্তান, আবার কখনো মুসলিমাবাদ গঠনের দাবি জানাচ্ছিলই। তারই নব্য সংস্করণ এই বাংলাস্তান। নতুন এই দাবি তোলার ক্ষেত্রে এহেন সংগঠনগুলির মধ্যে যোগসূত্র প্রকট হয়েছে বলেই মনে করছে গোয়েন্দারা। গোয়েন্দারা আরও বলছে, গত দুদিন ধরে সমাজ মাধ্যমে বাংলাদেশিদের একটা অংশের তৎপরতা চরমে। তার সঙ্গে যোগ দিয়েছে পাকিস্তানের পেশোয়ার, করাচি, লাহোর ও কোয়েটার কট্টর ভারত বিরোধী কয়েকজন ব্লগার। এমনকি জেএমবি ও হুজির জেলখাটা জঙ্গিরাও সে কাজে নাম লিখিয়েছে বলেই জানা যাচ্ছে। এমনও কয়েকজন রয়েছে যারা মাত্র দুদিন আগে বাংলাদেশের জেল ভেঙে বেরিয়েছে। গোয়েন্দারা দেখেছেন, সংগঠন নির্বিশেষে এহেন ধর্মান্ধ নেটিজেনদের সিংহভাগ দেশের নতুন নামকরণ ও নতুন জাতীয় সঙ্গীতের পক্ষে। সে ব্যাপারে রীতিমতো সওয়ালও করছেন, অস্বীকার করছেন ৭১-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা। এই তালিকায় রয়েছে এমন বেশ কিছু অধ্যাপক, শিক্ষক, প্রযুক্তিবিদ এবং অনাবাসী বাংলাদেশি যারা হাসিনার আমলে প্রগতিশীল পরিচয় দিয়ে বেশ দেশ বিদেশ ঘুরেছে। জোর তর্ক চলছে দেশের নতুন নাম নিয়েও, বাংলাস্তান হবে নাকি পূর্ব পাকিস্তান। সমীক্ষা বলছে ৯১%-এর মত বিধর্মীদের হটিয়ে তাই নাম হোক ইসলামিক বাংলাস্তান। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।